এতক্ষণ।
মটন দমকা বিরিয়ানিতে পাওয়া যাবে?
হ্যাঁ, মটনের লাইন আপটা কলকাতা থেকে তৈরি করতে হলো আমাকে বহু কষ্টে।
মানে মটন আসবে কলকাতা থেকে?
সকাল
বিগ ফ্যান।
সকাল 6টা থেকে আমাদের বাস ওখান থেকে ছাড়বে for bringing mutton and cock chicken for Damka Biryani Medinipur. That's what it is.
ভেতরে যাওয়া যাক।
একদম।
ভেতরে যাওয়ার আগে ভাবলাম একটু কিচেন থেকে ঘুরেই যাই, যেহেতু কিচেন ওপেন টু অল, সবার জন্য ওপেনই থাকে অলওয়েজ। তো ভেতর থেকে ঘুরে দেখতে পারছো কীভাবে বিরিয়ানির মশলাটা তৈরি হচ্ছে, একবার দেখো। তারপর বিরিয়ানির ওপরে কীভাবে ঘি দিচ্ছে দেখো, খুব বেশি ঘি কিন্তু এনারা ইউজ করে না, সেটা দেখতেই পেলে তোমরা। আর এখানে কিন্তু কাঠের জালে কিন্তু রান্না হয়, সেটা তোমরা নিজের চোখেই দেখছো, যেভাবে বলেছিল দাদা, তো সে ঠিক কিন্তু তাই। আর যখন বিরিয়ানির মানে ঢাকনাটা খোলা হলো, তার যে স্মেলটা গাইস কি বলবো। আর এরকম কলা পাতায় এত বড় সাইজের মটন দিয়ে, জিভ দিয়ে তো জল বেরিয়ে মানে মানে বেরিয়ে যাচ্ছে মানে ব্যাপার। তো আমার তো দারুণ লাগে মটন বিরিয়ানি। আর তোমাদের কার কার মটন বিরিয়ানি ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানিও। আর।